নমস্কার বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আমি বিগত কিন্তু কিছুদিন ধরে কিন্তু তোমাদেরকে ভিডিও আপলোড দিতে পারিনি, তো কেন সেটাও তোমাদেরকে বলবো। এছাড়াও কিন্তু আরও একটা তোমাদেরকে কম্পিটিশানের সেট আপ দেখাচ্ছি, কিন্তু কেউ কমেন্টে কিন্তু যে এটা ছোটো বক্স, এটার কোনো কম্পিটিশান হয় না, সেটা কেউ বলবে না। তো চলো পুরো ভিডিওটা তোমাদেরকে একে একে করে দেখাচ্ছি। তো সবার প্রথমে দেখতে পাচ্ছ এই পাশে কিন্তু PRX কিন্তু 18 ইঞ্চি সিঙ্গেলের কাজ হচ্ছে। তো ওটা ছাড়াও আমি তোমাদেরকে যে বক্সটা দেখাবো বলছিলাম ওই বক্সটা তোমাদেরকে দেখাচ্ছি। ও আরও একটা কথা জানিয়ে দিই যে 4-4 সেট আপের থেকে কিন্তু এখন ছোটো বক্সের ভাড়া বেশি হচ্ছে। তো সেটা এটা কেন বললাম এটাও কিন্তু আমি তোমাদেরকে ভিডিও একটা একটা করে দেখাচ্ছি।
তোমার থেকে
তো এইখানে দেখতে পাচ্ছ যে 10 ইঞ্চি কিন্তু 2 এর পপ বেসে রয়েছে,
না না
এগুলোর কিন্তু কম্পিটিশান হয়।
সাদা পান
তো দেখতে পাচ্ছ পুরোটা কিন্তু বড় বক্সের মতো, উপরে কিন্তু ঢাকনা দেওয়া আছে, ও ভেতরটা কিন্তু সেম কাজ।
আর
তো এটা দেখলে বুঝতে পারবে না যে এটা যদি ছবিতে দেখো যে এটা বড় বক্স না ছোট বক্স। তো তোমাদেরকে জানিয়ে দিই এটা কিন্তু 10 ইঞ্চি 2 এর পপ বেস রয়েছে। ও এটাতে কিন্তু লাগানো হবে হ্যান্ড ফিটিংয়ের কিন্তু 10 ইঞ্চি স্পিকার। ও এই জন্য দেখতে পাচ্ছ হ্যান্ড ফিটিং বলে কিন্তু এলেঙ্কি ওয়াশারগুলোও কিন্তু রয়েছে। ও এই পাশে দেখতে পাচ্ছ 12 ইঞ্চি কিন্তু সিঙ্গেলও রয়েছে। তো তোমাদেরকে জানিয়ে দিই 12 ইঞ্চি সিঙ্গেলগুলো কিন্তু হবে মোট 16 পিস। তো এ 16 পিস মানে একটা কিন্তু বড় 4-4 সেট আপের। তো সেইটাই কিন্তু হাস্যের বিষয় যে একটা 4-4 পপের সেট আপের যে মানে 16 পিস স্টুডিও বক্স হচ্ছে। তো দাদানকে কিন্তু জিজ্ঞাসা করে জানতে পারলাম যে তাদেরও কিন্তু এখনও 4টা স্টুডিও রয়েছে ও 2 এর বেশ 3 এর মিড রয়েছে। এই জন্য বলছে যে আমার বড় বক্স যদি বছরে 10টা ভাড়া কাটে, ছোটো বক্স সেখানটায় কিন্তু 50টা ভাড়া কাটছে। এই জন্য কিন্তু দাদাভাই আবারও কিন্তু 2 এর বেশ 3 মিড ও তোমাদের 12 ইঞ্চি সিঙ্গেল ওগুলো কিন্তু হচ্ছে। তো এই পাশে দেখতে পাচ্ছ যে আর এক্সের 18 ইঞ্চি সিঙ্গেল। তো আর এক্সের 18 ইঞ্চি সিঙ্গেল তোমাদেরকে নেটটা দেখে দিই। ও এগুলোর কিন্তু ফাইনাল কাজ হলে বা ওই যে 10 ইঞ্চি পপটা ফাইনাল কাজ হলে তোমাদেরকে সেটাও দেখাবো। ও তার আগে চলো স্পিকারটা দেখে নিই, হ্যান্ড মিটিং যে স্পিকারটা। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু 10 ইঞ্চি স্পিকার, কিন্তু দেখো ক্যাপটা পুরো কিন্তু সেই 15 ইঞ্চি হাজারের মতো ক্যাপটা রয়েছে। ও ম্যাগনেটটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ ম্যাগনেটটা কত বড়।
ও এটাতে কিন্তু এনার লাইন সহ সমস্ত কিছু রয়েছে। যারা কিন্তু এই স্পিকার বানাতে চাও অবশ্যই কিন্তু আমার ডেসক্রিপশান বক্সগুলো চেক করে নেবে, কারণ আমার ডেসক্রিপশান বক্সে আমাদের ক্যাবিনেট সেন্টারের নাম্বার অথবা আমার চ্যানেলের বায়োতেও কিন্তু আমার ক্যাবিনেট সেন্টারের নাম্বারগুলো রয়েছে, ওখান থেকেও যোগাযোগ করতে পারো। বা এই যে স্পিকারগুলো ওগুলো কিন্তু কমেন্ট করলে কিন্তু কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। ও এইখানে দেখতে পাচ্ছ যে পিআরএক্সের যে সিঙ্গেল, তো এসআরএক্সের একটা নেট হয় ও পিআরএক্সের কিন্তু একটা নেট হয়। তো ওই পাশে কিন্তু আরও সেট রয়েছে, তো চলো একে একে করে দেখাচ্ছি। ও এখানে দেখতে পাচ্ছ 18 ইঞ্চি কিন্তু 2 এর বেস রয়েছে, এগুলো কিন্তু রয়েছে তোমার 4 পিস, এগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এগুলো যাবে তোমার ঘাটাল যাবে, কি সাউন্ডের নামটা আমি বলতে পারছি না এখন, তো পরে কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। ও এই পাশে দেখতে পাচ্ছ এই দাদা ভাইয়ানকে কিন্তু 2 এর মিড রয়েছে আরসিএফ, তো সেগুলো কিন্তু আজকের ভিডিওতে দেখাতে পারবো না, কারণ বাইরে কিন্তু দেখতে পাচ্ছ একেবারে অন্ধকার হয়ে গেছে। ও ওটা কিন্তু কাল সকালে তোমাদেরকে ভিডিও করে দিয়ে দেবো। ও এই পাশে দেখতে পাচ্ছ র্যাকেরও কিন্তু জামা হচ্ছে, তো এটার জন্য কিন্তু আলাদা একটা বাজেট হয়, তো সে যাই হোক র্যাকে জামা হচ্ছে এটাই বড় ব্যাপার। ও এই পাশে দেখতে পাচ্ছ যে এটাও কিন্তু সেই 18 ইঞ্চি 2 এর পপ বেস। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানটায় শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, কারণ তোমাদের সাপোর্ট ছোটো ভাইকে অনেক বেশি ভিডিও বানাতে মোটিভেট করে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।